বুঝলে? তা আমাদের সেই ঝান্ডি মান্ডি নাই না, ওই জন্য লোকেটুকু গ্রাহ্য করে নাই মেলাটাকে। মানে অন্য জায়গায় ঝান্ডি হয় তখন ফট করে বলে দিলে, বাঁধে দিলে 51,000, তখন হাইলাইট হয়ে যায় জিনিসটা।
হুম,
আর আমাদের ঝান্ডিও নাই, তা আমাদের বাঁধলেও নাই খেলছে। এরপর একটা আমি 1.5 লাখ টাকায় কাড়া নিলি, আর এক নম্বরে কথা জড় করে দিলি 51,000, আর কাড়াটা আসরটাই ঢুকলো নাই, তো টাকাটার কোনো ভ্যালু নাই দাদা।
ঠিক।
আর যদি তুমি একটা 30,000 কাড়া লিও আর কোনো আসলে 2,000 টাকায় জিতে আনো না, তো ওটা একটা পুরস্কার, মানে ওর একটা ভ্যালু আলাদা থাকে।
হ্যাঁ হ্যাঁ।
সেই হিসাবে একটা দুটো টার্গেট করেছিলি, তো সেগুলা হলেও নাই, ওরা দেখে দেখে গেল। নাম করা কাড়াই আশা করি এবারে জোড়া হবে, কারণ সে
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝে গেছেন যে বর্তমানে কোন মালিকের সামনে আমি বসে আছি আর কিরকম ভিডিও হতে চলেছে। তো যাই হোক, এ দাদা আমাদের সকলের সুপরিচিত, তো এনার কাছ থেকে আমি দু এক কথা তুলে ধরছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার,
জোহার।
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম Khomananda Mahato, গ্রাম রাঙামাটি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
যাই হোক, এখন বর্তমানে কেমন আছেন?
এখন ভালোই আছি।
অনেক জায়গায় তো দেখা যায় জনেই আসরে খেলা হয়, আপনাকে প্রত্যেকটা কাড়া লড়াইয়ের মাঠেই মানে দেখতে পাওয়া যায়। তো যেন এখন বর্তমানে কাড়া লিয়া হয়েছে না নাই?
হ্যাঁ, কাড়া পাওয়াই গেছে, কাড়ার চাপ নেই আর।
কাড়া পাওয়া মানে যাই হোক, নিজের বলতে সম্বলের মতন হয়েছে কি, যে কোনো জায়গায় আর কেউ বলতে নেই পারবে যে না, যে কোনো জায়গায় ঘুরে বলছে।
হ্যাঁ হ্যাঁ, না না, ওটা প্রায় অনেক লোকেই বলতো, বুঝলে, যে কাড়াই নাই কাড়াই নাই, এমনি যাতা বলতো লোকে।
হ্যাঁ
তো যাই হোক, আমার কাকুকে বলে আর কি, এই দুলাল মাহাতো বলে, হ্যাঁ ওর নামেই খেলাবে কাড়াটা।
হ্যাঁ, ওর নামেই নিয়েছে। আচ্ছা, এটা নিয়েছেন ওটি বড় বঠা না ছোট কাড়া বঠা?
কাড়াটা ছোটই বটে, কিন্তু শখটা তো মেন।
যাই হোক, বয়সটা কিরকম? মানে
বয়সটাই ছ দাঁতলে ধরো দাঁত টাত ভাঙেছে, নতুনই ধরো না, হ্যাঁ পুরানোই ধরো।
মানে হালি হালি হয়েছে কি
হ্যাঁ, ওটা তো লোকে বিশ্বাস করবে না, যতক্ষণ দাঁত না ভাঙা তো কই বিশ্বাস করবে, ভাঙে গেলে নতুনের গড়েই ধরাই গেল ওটা।
ওই নতুন হয়েছে। কোন জায়গায় নিয়েছেন আর কত কিরকম দাম পড়ল?
এটা পাশেই বটে আমাদের এইখানে জয়পুর থানা পড়ে, খয়েরটাই, ওই ললিত বাবুর কাছে, ললিত মাহাতো নাম ওর।
হুম, আচ্ছা, কত কিরকম পড়ল এটা?
এটা তো কাড়া হিসাবে ঢেরে পড়ে গেল, বুঝলে না।
হ্যাঁ,
এটা তোমার 68,000 টাকা পড়ে গেল।
68,000।
হ্যাঁ,
সিঙ্গেল আছে না দুটো?
একটাই।
একটা 68,000, তাহলে নিশ্চয়ই ভালো কাড়াই হবে।
হ্যাঁ দেখো আমরা নিজের মনটাই আমাদের ভালো লেগেছে, এবার অন্য লোকে যে যে যেটা পাচ্ছে বলছে, গাঁয়ের লোকে তো বলবে কে। আর কাড়াটা দেখে তার দাম নেই, আমার লড়াইটা দেখতে হবে।
হুম।
এরপর তুমি কিরকম খেলছে, এরপর একটা আমি 1.5 লাখ টাকায় কাড়া নিলি, আর এক নম্বরে কোথায় জড় করে দিলি 51,000, আর কাড়াটা আসরটাই ঢুকলো নাই, তো টাকাটার কোনো ভ্যালু নাই দাদা।
কিরকম খেলছে ও? ঠিক।
আর যদি তুমি একটা 30,000 কাড়া লিও আর কোনো আসলে 2,000 টাকায় জিতে আনো না, তো ওটা একটা পুরস্কার মানে ওর একটা ভ্যালু আলাদা থাকে।
হ্যাঁ হ্যাঁ, যেমন একটা পুরস্কার নিয়ে গেল।
আর আমরাও তো বড় রসিকও লই যে আমরাকে বড় কাড়াই এক নম্বরের কাড়াই রাখতে হবে। যারা সুনাম ধন্য রসিক, যারা বড় বড় কাড়া রাখে,
যাই হোক, বাড়িতে নিয়ে আনছে মানে খেলা হবে কি?
খেলা তো
আপনাদের কতদিনে হয় মেলা? তো দুর্গাপূজার সময় বটে মনে হয়, মহালয়া।
ওটা দুর্গাপূজা মহালয়া সেপ্টেম্বর মাসে ধরো, আশ্বিনের পয়লা গিলাই ধরো না, বা কিছুদিন পরে হবে।
আচ্ছা, মানে আর লেট নেই, 2-1 মাস
হ্যাঁ হ্যাঁ, আর চাষবাস উঠে নিয়েই আমাদের মেলা পৌঁছে যাইতে আর কি, ডাক দিয়ে যাই।
ডাক দিয়ে যাই।
আরো তাবড় তাবড় কাড়া আছে এবারে রাঙামাটি, ভালো মানে বাম্পার লড়াই হবে।
এবারে মানে ভালোই হবে আশা করি। এই প্রথম সেই যখন রকেটে লাগাইছিল সেরকম দুর্দান্ত এবারে মানে মেলা লাগাবার ব্যাপার আছে কি?
উফ, ওটা যারা দেখেছে না রাঙামাটির মেলা, ওরাকে আর বলে ওটা প্রস্ফুটিত করা যায় নাই। যারা দেখেছে তারাকে রাঙামাটির Kara Larai বলে দিলে ওরা বুঝে যায় যে হ্যাঁ সত্যিকারের একটা কাড়া লড়াইয়ের মাঠ আমরা যাব, দিনটার অপেক্ষায় থাকে লোকে।
হুম। মানে ফুটবল খেলা যেমন হয় সেরকম মানে
যেমন ফুটবল খেলা হয় ওইরকম Kara Larai হয়,
বাহ।
বুঝলে। অন্য বছর হয়তো আমাদের কাড়া সেই রকম পর্যাপ্ত পরিমাণে থাকে নাই, সব বালি কাড়া নতুন কাড়া থাকে।
হুম।
এবারে ভালো ভালো কাড়া আছে।
আর না না, আর বছরও একটা বিরাট ব্যাপারই ছিল।
আর বছরও ছিল, তার গত বছরও ছিল, তার আগের বছরও ছিল, বুঝলে।
হুম
তা আমাদের সেই ঝান্ডি মান্ডি নাই না, ওই জন্য লোকেটুকু গ্রাহ্য করে নাই মেলাটাকে। মানে অন্য জায়গায় ঝান্ডি হয় তখন ফট করে বলে দিলে বাঁধে দিলে 51,000, তখন হাইলাইট হয়ে যায় জিনিসটা।
হুম।
আর আমাদের ঝান্ডিও নাই, তা আমাদের বাঁধলেও নাই, ওই বাগাই লিখতে হবে।
কিন্তু যাই হোক, আপনাদের এখানে নাইন দেখা যায় যে এখনো।
নাই পারি আমরা, ধরে লো আমরা করতে নাই পারি।
হ্যাঁ,
এখন দেখো 1000 2000 লোক মেলা দেখতে আসে,
আর সব জায়গায় বলাটাও ঠিক হবে না, মানে দু এক জায়গায় হয়তো বন্ধ থাকে, মানে বেশিরভাগ ঝান্ডি নিয়ে মেলা হয়।
হ্যাঁ বন্ধ থাকে। শোনো, আমরা দর্শকের মানে দর্শকের মনটা বা দর্শকের যে ইহাটা ও আর ভাবে নিয়ে আমরা ঝান্ডিটা করিনি। যে ধরো 5000 দর্শক আইলো, এরপর ঝান্ডি যদি খেলে তো 5000-এ কত 50 লোকে জিতবে, বাকি গিলা দেখবে হারবে কে।
হুম হুম হুম। ঠিক।
এটা কনফার্ম তোমাকে আমি বলে দিচ্ছি। তো ও একটা শখ করে এসেছে মেলা দেখতে, মেলা দেখতে আইলো আর দেখবে ও যাবার সময় মনটা আর অন্যদিকে মোচাটা বাঁকে নিয়ে আর ঘর যাচ্ছে।
হুম। হ্যাঁ, নিয়ে
দু গিলাস মহিলা কোনোটি রাস্তায় খাইয়ে নিবে আর গিরে গিরে ঝুমুর একা একা যাবে। তো ওইটা খারাপটার জন্য আমরা বলি যে ওটা একটা খুব খারাপ জিনিস বটে।
ঘর পৌঁছে
মদ আর ঝান্ডিটা যে কোনো মেলার পক্ষে ওটা ক্ষতি করেই বটে, কিন্তু ওটা ছাড়া করতেও পারা যাচ্ছে না। কিন্তু আমরা মেলাও লাগছে না, ওটা করতেও লোককে তো আর বাধা দিতে পারবে না।
আর মেলা লাগছে না।
তবে আমরা ওই দুটা জিনিসকে চেষ্টা করি যে যেমন না হয়, প্রাইসটা ওই জন্য আমাদের কমেই থাকে টুকু।
যাই হোক, এই বছর যে হিসাবে তাবড় তাবড় জিনিস আছে, তাতে এই বছর খেলার মতন জিনিসও হবে আর খেলার মতন প্রাইজও হবে,
আশা তো আছে।
আশা আছে কি?
এখন ওটা বলা যাবে না, কারণ সব মালিক গিলার সঙ্গে তো আর আলোচনা হয় নাই, সেই হিসাবে ওটা বলা যাচ্ছে না। তবে নাম করা কাড়াই আশা করি এবারে জোড়া হবে, কারণ সেই রকম কাড়া সম পরিমাণের কাড়া আছে রাঙ্গামাটি, বুঝলে। আর আমাদের তো ছোট কাড়া মানে বুঝতেই পারছো,
এই বছর তাহলে এটা আইনেছে কতদিন কি?
এটা হইলেও তোমার 15-20 দিন হবে।
হ্যাঁ, মানুষ মারামারি করে নাকি কোনো?
কোনো নাই, কোনো নাই, আর খুলে দিলে গরুর রকম চড়ালেই হচ্ছে,
যাই হোক, মোটামুটি কাড়াটা দেখতে শুনতে অবশ্যই ভালো আছে, দেখা গেল যেটা ভালো লাগবে, যেরকম মানে ধাঁচের বোঝা যাচ্ছে তাতে মানে খেলা দেখাবে কি, জনেই আসরে হোক, গ্রামে হোক, বাইরে হোক, মানে কিছুক্ষণ 2-5 মিনিট না লাগে নাই পালাবে।
বুঝলে। হ্যাঁ, তারপর আরেকটা তোমাকে বলছি, যদি তোমার সেই রকম বাইরেও ব্যবস্থা করতে তো একটা জোর তোর আগেও আমরা চেকও করতে পারি, বুঝলে।
হ্যাঁ, টেস্টিং এর মতন।
তুমি তো দেখলে নিজের চোখে যেমন জ্বর হয় টেস্টিং এর রকম, তাহলে ওই মেলাটাই ভালো প্রাইজ আনতে আমাদের সুবিধা হবে।
তাহলে ওটা কি কতদিন কি হবে মোটামুটি? যেদিনটাই ফোন করবে
হ্যাঁ, ওটা টেস্টিং মানে ওটার জন্য কি দিন করতে হয় নাকি? টেস্টিং মেলায় কি দিন করবে?
ওইটা যে কোনো লোকে মানে যেমন ওইটা সমকক্ষ হয়।
টেস্টিং মানে ওটা, হ্যাঁ টেস্টিং মানে ওটা লোকে দেখার দরকার নাই।
হ্যাঁ
তুমি কোনো জিনিস টেস্ট করবে তো ওটা লোককে তো আর দেখাবে না, তুমি নিজে দেখলেই তো হইলো যে আমার লাগছে না নাই।
ঠিক।
এটা তো আর প্রাইজ আড়ে তোমার হচ্ছে নাই,
তাহলে যাই হোক, এইটার মতন যদি হালি সেরকম মানে, হ্যাঁ
খালি পুরা ছোট কাড়া হই তো একবার চেক করলে আমাদের মেলায় মহালয়ে সুবিধা হবে।
লেভেল দেখে মানে এটা তাহলে আগেই চেষ্টা রাখবেন যে যদি হয়ে যায় তো হয়ে যাবে।
ওটা দেখলে তো তুমি কাড়াটা, ওটা তোমারই ভাত থাকলো ধরে নাও। ওটা আমরা আর কি বলবো, আমরা তো আর কাকু টার্গেটও করছি না, আর কাকু বলতেও যাচ্ছি না।
যদি কোনো রসিক দাদাই বলে যে ওদের সাথে
হ্যাঁ, যদি আমাদের এরকম আরো লোক আছে না নতুন কাড়া কিনো বা ছোট কাড়া কারো আছে, ও কবো লড়াই নাই যে আমারটাটুকু চেক করব, আমরা আছি চেক করার জন্য রেডি।
কি এই চাষের আগে যদি হয়ে যেত হয়ে যাবে,
ও চাষের এই 2-10 দিনের মধ্যে চাষে না হয়ে গেলে আর কি হয়,
তখন জায়গা হবে না।
শ্রাবণ মাস পড়ে গেলে কোথা লড়াবে তুমি?
ঠিক,
আর তারপর দেখো সবার তো সিঙ্গেল কাড়া নাই, এরপর কারো হাল কাড়া আছে ধরে নাও, তো ও কি আর লাগাবে? তখন বলবে চাষের মাছাই মুছাই যাবে না, চট তো হলে সেই হিসাবে একটা দুটো টার্গেট করেছিলি তো সেগুলা হইলেও নাই, ওরা দেখে দেখে গেল।
হ্যাঁ। তো নমস্কার, যাই হোক আপনারা এনাদের সাক্ষাতে অবশ্য বুঝতে পারলেন যে এই দাদাই নতুন কাড়া নিয়েছে। যদি কারো এনার কাড়ার সাথে টেস্টিং খেলার ইচ্ছা থাকে তো অবশ্যই আপনারা স্ক্রিন বা থাম্বনেলের নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করে এসে নিয়ে এনাদের সাথে জোড়া করে নিয়ে বাড়ি যাবেন। তো যাই হোক, আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে এনার যে কাড়া নতুন নিয়ে এসেছে সেই কাড়াটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
ভালোবাসাই মন কেনে টানে গো, ওটা টানারে জিনিস বটে রে বাবা। তোর ভালোবাসাই মন কেনে টানে।
মহিলা মোদের পাড়া মাতা করলি দিনে দিনে গো।
এ বাপরে বাপরে,
ওরে মহিলা মাতা মোদের পাড়া মাতা করলি দিনে দিনে গো। তোর পিড়িতে মন কেনে টানে, ঘরে হামকে দমে বকে,
বকবে কে রে বাবা?
তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও ও ঘরে হামকে দমে বকে,
কেন কেন কেন?
তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও ও
একদম হদিকে যাচ্ছে বাবা।
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে গো।
এমনি তো বকবে কি রে বাবা, খেত না গেলে।
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই এই গোটা সোনা বনে গো।
ও হো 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 হো। ও ভাই,
তোর পিড়িতে মন কেনে টানে গো।
ও হো হো হো।
তোর পিড়িতে মন কেনে টানে, দেখার লাগে।